Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন আজকে আমার মেয়ের বয়স 21 দিন, আর এখন আমার আতুর চলছে। আর আমি শ্বশুর বাড়িতে এসেছি। বাড়িতে নিয়ম হচ্ছে মেয়ে হলে 30 দিনে আতুর ওঠে আর ছেলে হলে 21 দিনে। তো আজকে যেহেতু 21 দিন, আর কিছুদিন বাকি আছে। আমার যেহেতু মেয়ে হয়েছে, আর মেয়ের কি নাম রেখেছি অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে বলবো, আর মেয়ের নামের মানেটাও বলবো। তো এই আতুরের দিনগুলো কেমন একটা ভাবে যেন কাটছে, ভালোই লাগছে, এটা অন্যরকম এক্সপিরিয়েন্স। তার মধ্যেও যেন সারাদিন ঘরের মধ্যে থাকা, খাওয়া, মানে ঘর থেকে বেরোনো হচ্ছে না। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমার ডেইলি রুটিনটা, যে আমি আতুরের মধ্যে কিরকম ভাবে দিনটা কাটাচ্ছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এখন যেহেতু আমার যেহেতু সিজার হয়েছে আর সেলাইটা অনেকটাই শুকিয়ে গেছে, তো আমি আমার ঘরে থাকি না, মানে বরাবরই মেয়েকে আমি হসপিটাল থেকে নিয়ে এসে আমি নিচে থাকি, মানে আমার জায়ের রুমে আমি থাকি, ওনার যেহেতু নিচের রুম, আর ওরা ওপরে শিফট হয়েছে আমার রুমে, যেহেতু আমি সিঁড়িতে ওঠানামা করতে পারবো না। বাট এখন আমি আসি, মানে আমি হাঁটাচলা করতে পারি সিঁড়ি দিয়ে, সেলাই যেহেতু আমার শুকিয়ে গেছে, তো আমার রুমটা মানে রুম এক্সচেঞ্জ হয়ে গেছে আমার জন্য, আমার মেয়ের জন্য। তো এখন বাজে 10টা, আর একটু মানে জাস্ট সারা রাত যেহেতু মেয়ে জাগে, সারা রাত ভালো ঘুম হয় না, এর জন্য ভোরবেলার দিকে একটু ঘুম ঘুম আসে, মানে কি বলতো 1-1.5 ঘন্টা বাদে বাদে মেয়ে উঠে যায়, তো 1-1.5 ঘন্টা পর পর মেয়েকে খাওয়াতে হয়, এই জন্য ঘুমটা ভালো হয় না, সেই ক্লিয়ার ঘুমটা হয় না। তো এই যে উঠলাম, উঠে বিছনাটাও এখনও গুছাইনি, মেয়েকে খাওয়ালাম, মেয়েকে খাওয়াবো, রেডি করব, তারপরে গিয়ে আস্তে আস্তে সব করবো। চাটা সবে জাস্ট খেলাম, আর টিফিনটা বানাচ্ছে অলরেডি। ওই যে ওর মাসি এসছে, আর মাসি কোলে নিয়েছে, আমরা এখন রোদ পোহাতে যাব। আমাদের চাটা খাওয়া কমপ্লিট, চা বিস্কিট খেয়ে নিলাম। আর দেখো আমাকে কেমন লাগছে, মানে সিঁদুর টিঁদুর পরতে পারছি না, মানে মনে হচ্ছে যে সেই বিয়ের আগের মতো লাগছে, সেই সিঁদুর নেই, শুধু হাতে একটু শাখা আছে সরু সরু। তো এখন একটু রোদ টোদ পুহিয়ে আসি, তারপরে কি সকালে টিফিনটা হবে। স্নান করতে হবে টাইম মতো, নাহলে আমার ঠান্ডা লাগলে মেয়েরও ঠান্ডা লাগবে, এর জন্য সকাল সকাল 11টার মধ্যে স্নান করার চেষ্টা করি। তো চলো একটু রোদ টোদ পুহিয়ে আসি।
এই যে শোনা,
ও রোদে তাকাতে পারছে না। হাতটা সরাও মাম্মা, হাতটা সরাও। গাড়ি গিয়ে ভ্যান আসে, ওই যে সামনে ছিল। পুত দেখছে কে রে, পুত পুত করে।
পুত পুত দিয়েই যাচ্ছে।
তো এই যে আমার রোদ পোহানো কমপ্লিট, এখন বাড়ি এসেছি। ট্যাপের জলে গরম জলে স্নান করেছি হালকা। আমার বোন এসছে ভাগ্নিকে দেখতে, ও তো থাকতেই পারছে না পুচকুটাকে ছেড়ে। সেই দিনই গেল, আবার চলে এসছে কিছুদিন পরেই। তো এসে এই যে ও বসে আছে এখন, স্নান করে ওকে নিয়ে বসে আছি কোলে নিয়ে। সারাদিন এই কাজ আমার, মেয়েকে টাইম মতো খাওয়ানো, মেয়েকে ঘুম পাড়ানো, আর মেয়ে হিসু করলে চেঞ্জ করে দেওয়া, আর নিজে টাইম মতো খাওয়া সব কিছু। তো এই যে আমার সোনা পাখি ব্রেস্ট মিল্কই খায়, কিন্তু তার মধ্যে ওর জন্য পেটটা ভরে না, এখন একটু বড় হয়ে গেছে তো এর জন্য ল্যাক্টোজেনও খায়। মানে মাঝে মধ্যে দিই, রাত্রেবেলাটায় পুরোটাই দিই, আর দিনের বেলা দু একবার দিই। আর ব্রেস্ট মিল্কটা তোমার একটা ব্রেস্ট পাম্পার আছে, ওটা দিয়ে বের করে বোতলে করেও খাওয়াই। তো এই যে খাওয়া দাওয়া করছে বাবু এখন, তারপরে পেটটা শান্ত করে তারপরে ওনার একটু সাজুগুজু করিয়ে দেওয়া হবে, একটু ক্রিম, একটু টিপ, পাউডার এগুলো লাগিয়ে দেওয়া হবে। ক্রিমটা, টিপ এগুলো সব ওর জেঠিমা এনে দিয়েছে বাজার থেকে কিনে। আমি তো এখন কোথাও যেতে পারবো না কয়েকদিন, যতদিন না আমার ঘা শুকাবে একটু ঠিকঠাক মতো, আর আমার আতুর উঠবে। তো আতুর না উঠলে তো আমি কোথাও বেরোতে পারবো না, বাড়ির থেকেও বেরোই না, ওই রাস্তাটাই সামনে একটু যাই জাস্ট রোদ পোহানোর জন্য, তারপরে চলে এসে।
এই না।
যেহেতু বাড়িতে একদমই রোদ পড়ে না, পুরো এক ফোঁটা রোদ পড়ে না বাড়িতে, প্রচণ্ড ঠান্ডা ইদানিং। আর ছোটো বাচ্চা তো ঠান্ডা এখন খুব ঠান্ডা পড়েছে, একটু ঠান্ডা লাগলেই ওর খুব সমস্যা হবে, বুকে সর্দি জমে যাবে। এই যে টিপটা একটু পরিয়ে দিচ্ছি ওকে, মানে একটু ঘুম ঘুম ভাব আসলে তবেই টিপ পরানো যায়, নাহলে টিপ পরানো খুব মুশকিল, খুব নড়াচড়া করে, একটুও পরাতে পারি না, ব্যাকা হয়ে যায়। তো আজকে একটু ঘুম ঘুম ভাব আছে, দেখো সুন্দর করে টিপটা পরিয়ে দিলাম, একটু পাউডার লাগিয়ে দিলাম।
একবারে এত লম্বা করি আমি পরে এডিট করব।
আর ও দেখো এই যে ঘুমিয়ে পড়েছে প্রায়, একটু দুধু খেতে খেতেই ঘুমিয়ে পড়ে। একটু পেটটা ভরা থাকলে ও আর কোনো জ্বালাতন সেরকম করে না। আর রাতের দিকে ওর খিদেটা একটু বেশিই পায়, মোটামুটি 1-1.5 ঘন্টা পর পর জেগে যায়।
শুনাই কই।
আর মানে বাথরুমটাও রাতের দিকে একটু বেশিই করে, এর জন্য দিনের বেলা ওকে প্যাম্পার্স পরিয়ে রাখি না। প্যাম্পার্স আমার মতে যত না পরানোই ভালো, ছোটো বাচ্চা যেহেতু একদমই ছোটো, এর জন্য দিনের বেলা পরাই না, জাস্ট রাতে পরিয়ে রাখি। আর এই যে আমার বাবা এসে অফিস থেকে বাড়িতে এসে তো বাবার কোলে উঠে খুব আনন্দ। আর বাবা তো এসে হাত মুখ ধুয়েই আগে মেয়েকে কোলে নেবে।